সরকার পরিবর্তন হয়েছে অনেক আগেই, কিন্তু ব্যাংক খাতে এখনও রয়ে গেছে সেই পুরনো প্রভাবশালী শেখ পরিবারের ছায়া। মধুমতি ব্যাংক, যেখানে পরিচালক পদে রয়েছেন শেখ সালাউদ্দিন জুয়েল ও শেখ ফজলে নূর তাপস, দুজনই সরকার পতনের পর থেকে পলাতক। অথচ বোর্ড মিটিং থেকে টানা তেরো মাস অনুপস্থিত থেকেও বহাল রয়েছেন পরিচালক পদে। বাংলাদেশ ব্যাংকের নীতিমালা বলছে, পরপর তিনটি বোর্ড সভায় অনুপস্থিত থাকলেই পরিচালক পদ শূন্য হওয়ার কথা। কিন্তু বাস্তবে তেরো মাস ধরে বোর্ডরুমে না এসেও পদ আঁকড়ে রয়েছেন শেখ পরিবারের এই দুই সদস্য। প্রশ্ন উঠছে, কোন শক্তির জোরে সম্ভব হলো এই অঘোষিত অব্যাহতি? অভিযোগের তীর যাচ্ছে ব্যাংকের চেয়ারম্যান হুমায়ুন কবিরের দিকে। তিনি শুধু চেয়ারম্যানই নন, আবার তাপসের স্ত্রী আত্মীয় অর্থাৎ ভোনজামাইও বটে। জানা গেছে, অনুপস্থিত পরিচালকরা কখনো ইমেইলে, কখনো হোয়াটসঅ্যাপে ছুটির আবেদন পাঠান। এমনকি আবেদন ছাড়াও অনুমোদন দেয়া হয়েছে একাধিকবার, আর প্রতিবারই সেই অনুমোদনে সিল মেরেছেন চেয়ারম্যান নিজে। শুধু পদ নয়, শেয়ারের অঙ্কেও মধুমতি ব্যাংকে শক্ত অবস্থানে শেখ পরিবার। চেয়ারম্যান হুমায়ুন কবিরের শেয়ার এক কোটি পঞ্চান্ন লাখ আট হাজার পাঁচশোটি। ভাইস চেয়ারম্যান শেখ সালাউদ্দিন জুয়েলের হাতে দুই কোটি নয় লাখ ছত্রিশ হাজার চারশো পঁচাত্তরটি। আর পরিচালক শেখ ফজলে নূর তাপসের দখলে রয়েছে সর্বোচ্চ চার কোটি পঁয়ষট্টি লাখ পঁচিশ হাজার পাঁচশো শেয়ার। এমন বিপুল শেয়ারের নিয়ন্ত্রণ থাকায় ব্যাংকের নীতিগত সিদ্ধান্তে এখনও শক্ত অবস্থানে রয়েছেন তারা। কর্মকর্তাদের অভিযোগ, বোর্ডে মাসের পর মাস অনুপস্থিত থেকেও যদি পদে বহাল থাকা যায়, তবে ভবিষ্যতে অন্যরাও একই কৌশল নেবে। এতে ব্যাংক খাতে তৈরি হবে ভয়াবহ বিশৃঙ্খলা। কর্মকর্তারা স্বীকার করছেন, দীর্ঘ সময় ছুটি নেওয়া অনৈতিক, কিন্তু ব্যাংক কোম্পানি আইনে সর্বোচ্চ সময়সীমা নির্দিষ্ট না থাকায় সরাসরি ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। আইনের ফাঁক গলেই কার্যত বৈধতা পাচ্ছেন শেখ পরিবারের এই দুই পরিচালক। চেয়ারম্যান হুমায়ুন কবির অবশ্য দাবি করেছেন, বোর্ড থেকেই তাদের ছুটি অনুমোদন হয়েছে, বাংলাদেশ ব্যাংকে জানানোও হয়েছে। অন্যদিকে কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র জানিয়েছেন, বিধি লঙ্ঘনের অভিযোগ পাওয়া গেলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। তবুও প্রশ্ন থেকে যায়, তেরো মাস অনুপস্থিত থেকেও কিভাবে বহাল থাকা যায় পরিচালক পদে? এটা কি আইনের ফাঁক নাকি রাজনৈতিক প্রভাবের অদৃশ্য ছায়া? সেই প্রশ্নের উত্তর খুঁজছে এখন পুরো দেশ। C R D news, Dhaka.